মুক্তিযুদ্ধের স্বাধীনতার পক্ষের সংগঠন গৌরব একাত্তরের উদ্যোগে আজকে বাংলাদেশে যে ডক্টর ইউনূস একজন কনভিক্টেড মানি লন্ডারার এবং ডক্টর ইউনূস যে আজকে অ্যাডভাইজার হয়েছেন ইলিগাল রিজিমের, তার বিরুদ্ধে এখানে প্রতিবাদ করেছে। এখানে প্রতিবাদ করেছে যে মাহফুজে আলম একজন হিজবুত তাহরিরের টেররিস্ট অর্গানাইজেশনের লিডার এবং এই হিজবুত তাহরিরকে ইউকে, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ নিষিদ্ধ করেছে। মাহফুজ আলম সেই হিজবুত তাহরিরের লিডার, তাকে এখন অ্যাডভাইজার করা হয়েছে। তার বিরুদ্ধে আজকে এখানে প্রতিবাদ করা হয়েছে। আমরা এখানে মূলত একটি জিনিস অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, ডক্টর ইউনূস, আসিফ নজরুল এবং মাহফুজ আলম সহ তাদের হাত রক্তে মাখা এবং তাদের বিচার চাই এবং ডক্টর ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই এবং বাংলাদেশকে আমরা একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, একটি সেকুলার বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা গড়তে চাই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে। এখানে আপনারা শুনেছেন ব্লুমবার্গ বা ডিপ্লোম্যাট বা অন্যান্য ইন্টারন্যাশনাল পত্রিকাগুলো বলেছে Bangladesh is moving towards Islamic extremism. আমরা সেই পথ থেকে বাংলাদেশকে ফিরিয়ে এনে মুক্তিযুদ্ধের চেতনায়, স্বাধীনতার মূল্যবোধের ভিত্তিতে সেকুলার বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যেতে চাই। একটি সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, একটি আগামীর বাংলাদেশ, যেই বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ।
ছাত্র আন্দোলনের নামে আমাদের আমাদের আওয়ামী লীগের, বিশেষ করে আওয়ামী যুবলীগ, ছাত্রলীগের নেতা কর্মীদেরকে যেভাবে হয়রানি, খুন, গুম, নির্যাতন শিকার হচ্ছে, তাদের এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। বন্ধুরা আমার, বন্ধুরা আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশ ছাত্রলীগ যার ছিয়াত্তর বছরের ইতিহাস, সংগ্রামের ইতিহাস, বাংলার মাটি ও মানুষের সাথে তাদের মিশে আছে তাদের ইতিহাস, বাংলার কে সৃষ্টি করেছে যে ইতিহাস দিয়া, সেই বাংলাদেশ ছাত্রলীগ আমার প্রিয় ভাইদেরকে আজ রাজনীতি করা নিষিদ্ধ ঘোষণা করছে। আমি গৌরব একাত্তরের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি তাদের এই নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করবে। সাথী বন্ধুরা আমার, ব্রিটিশ পার্লামেন্টের সামনে শুধু নয়, বেলজিয়ামে, সুইজারল্যান্ডে সবখানে আমরা গেছি, প্রতিবাদ করছি। কারণ বাংলাদেশে গণতান্ত্রিক সরকার ফিরে না আসা পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত রাখতে হবে। কারণ আমার নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী বাংলাদেশকে একটা ডিজিটাল বাংলাদেশে রূপান্তর করছে। সেই সেই উন্নত সমৃদ্ধ বাংলাদেশকে ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে। বন্ধুরা আমার, আজকে পাঁচ এই তিন হাজার দুইশো পুলিশের হত্যার বিচার হবে না বাংলাদেশে। সেই পঁচাত্তর সালের যেভাবে ইন্ডিমেন্টে দিয়া বঙ্গকন্যা বঙ্গবন্ধুর হত্যার বিচার হবে না বলে বলছিল, এবারও পুলিশ সহ ছাত্রদের হত্যার বিচার হবে না, ইন্ডিমিনিটি দেওয়ার যে পায়তারা চলছে তার তীব্র প্রতিবাদ করছি। এটা যদি দেওয়া হয় বাংলা হবে ভিয়েতনাম, কোনো রক্ষা করতে পারবে না ইনশাল্লাহ। সাথী বন্ধুরা আমার, আরো
আমরা দেখি ভারতের পাকিস্তানের চেয়েও আমরা এগিয়েছিলাম। হাসিনাকে আবারও বাংলাদেশে পুনর্বাসন প্রধানমন্ত্রী হিসাবে করে বাংলাদেশের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে হাউস অফ কমন্সের সামনে আজকে এই প্রতিবাদ সভা।
যারা বাংলাদেশকে সহযোগিতা করেছিল সেই বাংলা ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে, আমরা তার প্রতিবাদ জানাই। কোনো অনির্বাচিত সরকারের কোনো নিষেধাজ্ঞা কেউ মানবে না, সেটা প্রতিষ্ঠিত হবে না। আমি আজকের এই শীতের কনকনে দিনে গৌরব একাত্তরকে আবার ধন্যবাদ জানাই, যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আজকের এই প্রতিবাদ সভাটি এই মানববন্ধনের আয়োজন করার জন্য।
ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে আজকে তারা যে বাংলাদেশের যে নৈরাজ্য অরাজকতা সৃষ্টি করেছে,
আগুন জ্বালাচ্ছে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সংগঠন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদেরকে বিতাড়িত করছে, তাদের ঘরে থাকতে দিচ্ছে। আপনারা দেখেছেন কয়দিন আগে একজন মুক্তিযোদ্ধাকে কিভাবে অপমানিত করেছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন মুক্তিযুদ্ধের সন্তান হিসাবে আমি বলতে চাই, আপনার
দেশের আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বাড়িতে আগুন দিয়েছে, তার প্রতিবাদ জানাই। আমরা প্রত্যেকটি পুলিশ হত্যার বিচার চাই।
একটি সুসজ্জিত বাংলাদেশকে ধ্বংস করার প্রতিবাদে আজকে আমরা সব
তারা পালাবার জায়গা পাবে না সমস্ত বিশ্বে। তাদেরকে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব। পৃথিবীর যেখানেই তারা যাবে সেখানেই তাদেরকে রুখে দিবেন। তারা জঙ্গি, তারা বাংলাদেশ ধ্বংস।
অগণতান্ত্রিক ইউনূস সরকারের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হওয়ার জন্য, যারা এই বাংলাদেশ চায়নি, যারা এই বাংলাদেশের উন্নত বাংলাদেশ দেখতে চায় না, তাদের জীবন এক কথায় জনজীবন আজকে খুবই একটা খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা তার প্রতিবাদ জানাই।
কথা বলে না, কোনো মিডিয়াতে এগুলি দেখাচ্ছে না। আজকের দেশকে দিনে দিনে আজকের দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, মানুষের না বিশ্বাস, রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমজীবী মানুষ বহু কষ্ট।
জাতির একটিমাত্রই গৌরব গৌরব একাত্তর। গৌরব একাত্তর যুক্তরাজ্য কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ
চাই পার্লামেন্ট ভবন থেকে আমরা মুজিব আদর্শের সৈনিকরা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে এই ইউনূস গংদের বিতাড়িত করে না করে আমরা বাংলার মাটি থেকে আমরা ঘরে ফিরে যাব না। এই
এক নামে ভিপি রাজ্জাক নামে চিনি, যার নেতৃত্বে এই যুক্তরাজ্য গৌরব একাত্তর প্রতিটি প্রোগ্রাম সফল করে যাচ্ছে। আমি বিপি রাজ্জাক ভাইকে বক্তব্য দেওয়ার আগে আমি একটি কথা বলতে চাই। এই যুক্তরাজ্যের মাটিতে একাত্তরের পরাজিত শক্তি, বাংলাদেশের অপশক্তি, বাংলাদেশের শান্তি বিনষ্টকারী ফ্যাসিস্ট সুদখোর মহাজন ইউনূস, তার উপদেষ্টা এবং যত সমন্বয়কারী আছে উপদেষ্টাদেরকে এবং ইউনূসদেরকে এই যুক্তরাজ্যের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করা হলো। তাদেরকে আমরা যখনই পাবো, যেইভাবে পাবো, যেই অবস্থায় পাবো, তাদেরকে আমরা প্রতিহত করব, তাদেরকে আমরা গণধোলাই দিব যুক্তরাজ্যের মাটিতে যদি তাদেরকে আমরা পাই। তাদেরকে আমরা যুক্তরাজ্যের মাটিতে কখনো ঢুকতে দিব না ইনশাল্লাহ। এক ফোঁটা রক্ত থাকতে, এক বিন্দু রক্ত থাকতে এই যুক্তরাজ্যের মাটিতে।
আজকে বাংলাদেশের এই অবৈধ সরকার, অগণতান্ত্রিক বাংলাদেশের এবং অগণতান্ত্রিক সরকারের কার্যকলাপের বিরুদ্ধে আমরা হাউস অফ পার্লামেন্টের সামনে এবং ব্রিটিশ পার্লামেন্টের সামনে সমবেত হয়েছি যুক্তরাজ্য গৌরব একাত্তরের আয়োজনে। কারণ বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা কোনো সুষ্ঠু দেশে এটা হতে পারে না। এটা অগণতান্ত্রিক সরকার। পাঁচই আগস্টের যে হত্যাযজ্ঞ হয়েছে সেই হত্যাযজ্ঞের বিরুদ্ধে আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাচ্ছি এবং জননেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে যেতে যে বাধ্য করা হয়েছে তার সুষ্ঠু তদন্ত চাচ্ছি এবং তাকে ফিরিয়ে এনে বাংলাদেশের মাটিতে আবার জননেত্রী শেখ হাসিনা সরকারকে আমরা দেখতে চাই। সেই প্রত্যয় দাবি নিয়েই আমরা এখানে উপস্থিত হয়েছি। পাশাপাশি ছাত্র হত্যা, জন জনগণকে যেভাবে হত্যা করছে, পুলিশ হত্যা, এই হত্যার সুষ্ঠু বিচার করতে হবে। বাংলাদেশে আবার গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। ইউনূস সরকারকে বাংলার অভিভাবক বর্তমান প্রেসিডেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে হবে। এই দাবি নিয়েই গৌরব একাত্তর পার্লামেন্টের সামনে দাঁড়িয়েছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Thank you.
যুক্তরাজ্য বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক হিসেবে সমস্ত বিশ্বে যে সাংস্কৃতিক কর্মীরা আছেন, আজকে আমাদের সাংস্কৃতিক সংস্কৃতির উপর আঘাত এসেছে, আমাদের সাহিত্য সংস্কৃতি নাটকের উপর আঘাত এসেছে, আপনারা রুখে উঠুন এবং আজকের এই জঙ্গিবাদকে নির্মূল করে বাংলাদেশ একটি শান্তির বাংলাদেশ ফিরিয়ে আনুন, সেটাই আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা পুলিশ হত্যার বিচার চাই, আমরা জনতা হত্যার বিচার চাই, আমরা ছাত্রলীগ হত্যার বিচার চাই, আওয়ামী লীগ হত্যার বিচার চাই, লক্ষ লক্ষ বাড়িঘর যারা পুড়িয়ে ছারখার করে দিয়েছে তাদের বিচার চাই, বাংলাদেশ যারা ধ্বংস করেছে আমরা তাদের বিচার চাই। এগিয়ে আসুন বিশ্বের সাংস্কৃতিক কর্মী, জেগে উঠুন, এই জঙ্গিবাদকে বাংলার মাটি থেকে চিরতরে।
পক্ষে আমরা গৌরবের একাত্তরের সাথে একাত্মতা মত পোষণ করছি। আমরা চাই বাংলাদেশে আমাদের নেত্রীকে অচিরেই আবার প্রধানমন্ত্রী হিসাবে, কারণ ইউনূস গংরা আমরা এই বাংলাদেশকে পঞ্চাশ বছর পিছনে নিয়ে গেছে।